তার পাঁচটি গুণ থাকবে। এই পাঁচটি গুণ ব্যতীত মুমিন হবে মানুষ, কিন্তু পরিপূর্ণ মুমিন হবে না। এই পাঁচটি গুণ আপনার আমার ভিতরে থাকতে হবে যদি আমি আপনি পরিপূর্ণ ইমানদার আর মুমিন বলে আমরা স্বীকার করি। আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে পাঁচটি গুণের কথা বলেছেন। গত সপ্তাহে একটা বলা হয়েছে যে মানুষের কাছে যখন আল্লাহ তাআলার জিকির করা হয়, স্মরণ করা হয়, আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়, তখন ওই মানুষ যদি পরিপূর্ণ ইমানদার হয়, মুমিন হয়, তাহলে ওই মানুষটা আর ঠিক থাকতে পারে না, অস্থির হয়ে যায় আল্লাহ তাআলার মুহাব্বতে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শুরুর অংশে এই কথাই বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুনাফিকের এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরাতুল আনফালের এই আয়াতের ভিতরে পাঁচটি গুণের কথা বলেছেন। যেই ব্যক্তি পরিপূর্ণ ঈমানদার, পরিপূর্ণ মুমিন হিসেবে দাবি করবে, তার ভিতরে এই পাঁচটি জিনিস থাকতে হবে। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। বলে যখন ঈমানদার মুমিন যে হবে, তার সামনে যখন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যে ব্যক্তি নিশ্চয় যে মুমিন হবে, তার কাছে যখন আল্লাহ তাআলাকে স্মরণ করা হবে, আল্লাহ তাআলার কথা বলা হবে, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, বলে তার অন্তরটা কেঁপে উঠবে, অন্তরের ভিতরে কেঁপে উঠবে, আল্লাহ তাআলার মুহাব্বতে জোশ বেড়ে যাবে। এই ব্যক্তি আর ঠিক থাকতে পারবে না। যখন আল্লাহ তাআলার ডাকে তাকে ডাক দেওয়া হবে, বলে আল্লাহ তাআলার ডাকে সাড়া দেওয়ার জন্য এই ব্যক্তি মাতোয়ারা হয়ে যাবে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বুজুর্গানে দ্বীন যারা বুজুর্গ ছিলেন, আল্লাহ তাআলার ওলি ছিলেন, তাদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই আলামতটা আল্লাহ তাআলা প্রকাশ করে দিয়েছেন যে আমি আল্লাহ তাআলার কথা যখন আমার মুমিন বান্দার কাছে বলা হবে, তো এই মুমিন বান্দা আর ঠিক থাকতে পারবে না, আমি আল্লাহ তাআলার জন্য পাগল হয়ে যাবে, দুনিয়ার সব কিছু ভুলে যাবে, আমি আল্লাহ তাআলার হুকুম পালনের পরে দুনিয়ার সব কিছু করবে। হযরতে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের ভিতরে লিখেছেন যে এইরকম ভাবে একজন কামার ছিলেন যে লোহা গরম করিয়া পিটিয়া পিটিয়া বিভিন্ন রকমের অস্ত্র বানাইতো, বিভিন্ন রকমের বটি দা, এইরকম ভাবে কর্মকার ছিল। বলে এই ব্যক্তি যখন দুনিয়া থেকে চলে গেলেন, বলে এই ব্যক্তি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আবারও আর একজন আল্লাহর ওলি ওই জামানায় ছিলেন। এই আল্লাহর ওলি আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে মুবারক, তার বাড়ির পাশে বাড়ি ছিল, বিল্ডিং ছিল। এই ব্যক্তি তার দ্বিতীয় তলায় উঠে ইবাদত করত, নফল ইবাদত করত সারা রাত্রি। বলে যখন হঠাৎ একদিন এই কর্মকার দুনিয়া থেকে চলে গেলেন, যাওয়ার পরে আর এক আল্লাহর ওলির মাধ্যমে এই আব্দুল্লাহ ইবনে মুবারকের দ্বারাই তার এই কর্মকারের যে ঈমানের বল, যে ঈমানের শক্তি, সে যে একজন মুমিন ছিলেন, এই জিনিসটা আল্লাহ তাআলা প্রকাশ করে দিয়েছেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের ভিতরে লিখেছেন যে এই কর্মকার যখন দুনিয়া থেকে চলে গেলেন, এই কামার যখন দুনিয়া থেকে চলে গেলেন, যাওয়ার পরে আর এক আল্লাহর ওলিকে আব্দুল্লাহ ইবনে মুবারক স্বপ্নের মাধ্যমে দেখাইতেছেন, দেখা হইতেছেন, কথাবার্তা হইতেছেন। ইতিমধ্যে আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারকের যখন খবর নিতেছেন যে আল্লাহর ওলি আপনার সঙ্গে আল্লাহ তাআলা কবরে কি রকম ব্যবহার করতেছেন, আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দিয়ে বললেন যে আমার সঙ্গে তো আল্লাহ তাআলা ভালো ব্যবহার করতেছেন, কিন্তু আশ্চর্য বিষয় হলো আমার বাড়ির পাশে একজন কর্মকার ছিল, একজন কামার ছিল, আল্লাহ রাব্বুল আলামিন আমার চাইতে তার সঙ্গে বেশি ভালো ব্যবহার করেছেন।
একজন আল্লাহর ওলি সারা রাত্রি ইবাদত করে, নফল ইবাদত, নফল নামাজ, নফল কোরআন তেলাওয়াত, জিকির আজকার করে রাত কেটে দেয়। আর একজন কামার, সে লোহা গরম কইরা মানুষের বিভিন্ন জিনিস বানায় দেয়, সারা রাত্রি ইবাদত করতে পারে না, তার টাকা পয়সা নাই। আর আব্দুল্লাহ ইবনে মুবারককে আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়েছিলেন, ধনী ছিলেন, তার অত খাটনি করা লাগতো না, তার অত খাটাখাটনি করা লাগতো না। আল্লাহ তাআলা তাকে আরাম আয়েশের একটা জিন্দেগি দিয়েছিলেন। তো আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছেন যে আশ্চর্য বিষয় হলো, আমি আল্লাহ তাআলার ওলি হওয়ার পরেও কিন্তু আমার সঙ্গে যে কামারটা ছিল আমার পাশের বাড়িতে, আল্লাহ তাআলা তার সঙ্গে আমার চাইতে ভালো ব্যবহার করছে। সুবহানাল্লাহ। তো এর ব্যাপারটা কি, ঘটনা কি? এরপরে আল্লাহর ওলির ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পরে আল্লাহর ওলি এখন খবর নিতেছেন যে আসলে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা এই মর্যাদা দান করলেন, এই মর্যাদা দান করার উদ্দেশ্য কি, এই মর্যাদা দেওয়ার কারণ কি? আল্লাহর ওলি সকালবেলা ওই কর্মকারের বাড়ির দিকে চলে গেলেন। যাওয়ার পরে তার সন্তানদেরকে জিজ্ঞাসা করলেন, হে কর্মকারের সন্তান, তোমার বাবার কি আমল ছিল? বিশেষ কোন আমল ছিল নাকি? তোমার বাবা বিশেষ কোন আমল করতো নাকি? বলে, আল্লাহর ওলি, আমরা তো জানি না আমার বাবা কি আমল করত, আমার বাবা তো একজন কর্মকার ছিল, কিন্তু আমার বাবা কর্মকার হইলেও কামার হইলেও আমার বাবা যখন আল্লাহ তাআলার ডাক আযানের ধ্বনি মসজিদ থেকে চলে আসতো, আমার বাবা যদি হাতুড়টা মাথার উপরে উঠাইতো, ওই হাতুর পিছন থেকে আর সামনে দিকে নিয়ে আসতো না, পিছনে ফেলে দিয়ে আল্লাহর ডাকে সাড়া দিতে চলে যাইতো। সুবহানাল্লাহ। সব সময় রেডি থাকতেন যে কখন আমার আল্লাহ তাআলার ডাক চলে আসবে, আমি তো নফল ইবাদত করতে পারি না, কিন্তু আল্লাহ তাআলার যেগুলো হুকুম ছিল এইগুলো হুকুম আমার বাবা কাজা করে নাই, আমার বাবা কখনোই এগুলো ফৌল করে নাই। আর বিশেষ কি আমল ছিল এটা আমরা বলতে পারি না, হয়তো আমার মা বলতে পারে। আল্লাহর ওলি সন্তানদেরকে ডাকতে বললেন, মেরে সন্তান, তোমার মাকে পর্দার আড়াল থেকে হলেও আমার সঙ্গে একটু কথা বলার ব্যবস্থা করে দাও। আল্লাহর ওলি এইবার পর্দার আড়াল থেকে জিজ্ঞাসা আপনার স্বামী তো কর্মকার ছিলেন, কামার ছিলেন, কিন্তু আশ্চর্য বিষয় হলো আপনার স্বামীর কি বিশেষ আমল ছিল, এই আমলটা একটু বলে দেন। স্ত্রী বলতেছেন, ও আল্লাহর ওলি, আমার স্বামীর তো কোনো বিশেষ আমল ছিল না, আমার স্বামী একজন কর্মকার ছিলেন, কামার ছিলেন, কিন্তু হ্যাঁ, আমার স্বামীর আমি দুইটা গুণ দেখেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার স্বামী দুইটা জিনিস বেশি বেশি করত। এক নাম্বার হলো যখন আমার স্বামী কাজ করত আর আল্লাহ তাআলার ডাক এসে যেত, আজান হয়ে যেত মসজিদে, ওই সময় আমার স্বামী আর কোনো কাজ করত না। হাতুড়ি যদি মাথার উপরে তুলে পিছনের দিকে যাইতো, পিছনের দিকে ফেলে দিয়ে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিতে যাইতো। কিন্তু আর একটা বিশেষ আমল ছিল, সেটা হলো আমাদের বাড়ির আল্লাহর ওলি ঘটনা আগে খুলে বলছেন যে হ্যাঁ, আপনার স্বামী মারা যাওয়ার পরে আল্লাহ তাআলা আপনার স্বামীকে আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতেও বেশি সম্মান দান করেছেন। সুবহানাল্লাহ। এর কারণ কি? এর কারণ দুইটা বলেছেন। এক নাম্বার, আজান হলে আর ঠিক থাকতে পারত না। দুই নম্বরে, আমার স্বামী সব সময় যখন রাত্রিবেলায় লোহার কাজ করতে বসত, ওই সময় আমার স্বামী তাকায় দেখত আব্দুল্লাহ ইবনে মুবারক তার দ্বিতীয় তলায় উঠে সে ওখানে আল্লাহ তাআলার ইবাদত করে, নফল ইবাদত করে, নফল নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, এইভাবে বিভিন্ন আমল করে। এই আমল দেখিয়ে আমার স্বামী খুব আফসোস করত আর আল্লাহ তাআলার কাছে বলতো, আল্লাহ, দুনিয়াতে আপনি আমাকে অভাব অনটন দিয়েছেন, আমাকে আপনি অভাব দিয়েছেন, ধন সম্পদ দেন নাই, এতে আমার কোনো আফসোস নাই, কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারক যেই রকম ভাবে আমল করে, আমারও ওই রকম আমল করার চাহিদা আছে, ইচ্ছা আছে, কিন্তু সংসারের এই হাল আমার, এই জন্য আমি সারা রাত কাজ করি, আমি ইবাদত করতে পারি না। আল্লাহ, আল্লাহ তাআলা, আপনার কাছে একটাই আমার আরজি, একটাই আমার দরখাস্ত, আল্লাহ, দুনিয়াতে মানুষ আমাকে যে যা বলে ডাকুক না কেন, আমাকে কামার বলে ডাকুক না কেন, আমাকে যে যা বলে ডাকে ডাকুক, কোনো আফসোস নাই। কিন্তু আমি যখন দুনিয়া থেকে চলে যাব, মাওলা আপনি যেন আমাকে আপনার বান্দা হিসেবে ডাক দিয়েন। সুবহানাল্লাহ। আপনার গোলাম হিসেবে আপনি আমাকে ডাক দেবেন। এই আরজি, এই চাওয়া আল্লাহ তাআলার কাছে প্রত্যেক রাত্রিতে আল্লাহ তাআলার কাছে রোনাজারি করত, কাঁদত আর এই কথা বলতো। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের ভিতরে এই ঘটনাটা লিখেছেন যে ওলির জামানায় এই কামারটা এই দুইটা ইবাদত করত। বলে আল্লাহ তাআলার যখন ডাক পড়ে গেছে ওই ব্যক্তি আর স্থির থাকতে পারে নাই, আল্লাহ তাআলার ডাকে সাড়া দেওয়ার জন্য অস্থির হয়ে যাইত, আর দুনিয়ার কোনো কাজ করত না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। বলে আল্লাহ তাআলার মুমিন বান্দা যারা, তাদের কাছে যখন আল্লাহ তাআলার কথা পৌঁছে যায়, আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার স্মরণ যখন পৌঁছে যাবে, এই বান্দা আর ঠিক থাকতে পারবে না। এই বান্দা আল্লাহর ওলির সে চাইতে কম ইবাদত করেছেন না বেশি ইবাদত করেছেন? কম ইবাদত করেছেন। একজন কামার ছিলেন, এরপরে অন্তরের ভিতরে কি ছিল? আল্লাহ তাআলার ভয় ছিল আর মহাব্বত ছিল। আল্লাহর ডাক পড়ে গেলে আর ঠিক থাকতে পারতো না। আর আল্লাহ তাআলার কাছে সবসময় চাইতো যে আল্লাহ, মরণের পরে দুনিয়াতে আমাকে কে কি বললো এটা দেখার বিষয় নয়, আল্লাহ মরণের পরে আপনি আমাকে আপনার বান্দা হিসেবে, গোলাম হিসেবে ডাক দিয়েন। আল্লাহ আল্লাহ যখন আপনাকে আমাকে গোলাম হিসেবে ডাক দেবেন তখন আর কোনো ভয় নাই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই বান্দার দুনিয়া আখিরাত কোনো জায়গায় ভয় নাই যদি আমি আপনি আল্লাহ তাআলার গোলাম হতে পারি, আল্লাহ তাআলার খাস বান্দা হইতে পারি। তো মুমিন হতে গেলে পাঁচটি গুণের দরকার। এক নম্বরে আল্লাহ তাআলার ডাক শোনার সঙ্গে সঙ্গে আপনাকে আমাকে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিতে হবে। তাহলে আমি আপনি আল্লাহ তাআলার খাস বান্দা হইতে পারবো, মুমিন হতে পারবো। মুমিন সবাই, কিন্তু খাঁটি মুমিন হতে হবে।
আর এই খাঁটি মুমিন হইতে গেলে আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। وقال النبي صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যারা হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। আমার হাত আর মুখের দ্বারা অন্য একজন মুসলমান যেন কষ্ট না পায়, এই দিকে খেয়াল রাখতে হবে। তাহলে আমি আপনি পরিপূর্ণ একজন মুসলমান ইমানদার হইতে পারব। আর এই পাঁচটি গুণ আপনাকে আমাকে অর্জন করতে হবে। এক নাম্বার, আল্লাহ তাআলার ডাক পড়ে গেলে দুনিয়ার সব কিছু বাদ, আল্লাহ তাআলার ডাকে আপনাকে আমাকে সাড়া দিতে হবে। তো এরপরে আরো চারটা আছে, ইনশাআল্লাহ আগামীতে আলোচনা করা হবে। এই গুণগুলো যদি আমি আপনি ভেতরে সেট করতে পারি, তো তখন বুঝবেন যে আসলে মুসলমানের মজা কি, ইমানদারের মজা কি, মানুষ হওয়ার মজা কি। এই মজা তো ভেতরে না আনলে এটা বুঝতে পারবেন না। মুসলমান হিসেবে আসি, চলতেছি, এই চলতেছি, মুসলমান বাবা মুসলমান, দাদা মুসলমান, এইরকম ভাবে বংশ মুসলমান আমার, আমিও মুসলমান, এই হিসেবে চলতেছি। কিন্তু খাঁটি মুমিন যখন হবে তখন দুনিয়ার কিছু কিছু ভালো লাগবে না, আখিরাতের যা কিছু আছে আল্লাহ তাআলার ইবাদত সব কিছু মজা লাগবে। আল্লাহ তাআলা দুনিয়া আপনাকে এমনিতেই দিয়ে দেবেন, এমনি দিয়ে দেবেন, চলে আসবে দুনিয়া, আস্তে আস্তে চলে আসবে। যা দরকার এতটুকু আপনি কামাই করবেন, আর বেশি আর মজা লাগবে না। কেন? বলে আল্লাহ তাআলার ইবাদতে আপনি মজা পাইছেন, দুনিয়ার সব কিছু তুচ্ছ আপনার কাছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে।